আসসালামু আলাইকুম। অনেকক্ষণ বকবক করছি, হ্যাঁ, আমার প্রায় ওইটা দুইটা ভিডিও ছিল, সেটা হচ্ছে আমার ই ছিল হচ্ছে সেটা আপনার ভিডিওগুলো দেখবেন, খুবই এক্সপিরিয়েন্স আমার হচ্ছে পুরোটাই হচ্ছে লাইফ হিস্টোরির এক্সপিরিয়েন্সগুলো সেগুলো শেয়ার করছি এখানে। আর সেটা হচ্ছে বা খুবই ভাইটাল কথাবার্তা বলছি কিছু, যেগুলো হচ্ছে আমার পুরোপুরি হচ্ছে মানে বাস্তবমুখী কথাবার্তা ছিল, হ্যাঁ। তো এইটা হচ্ছে ওই ভিডিওটা করার জন্য হচ্ছে আমি প্রায় অলমোস্ট আমার টোয়েন্টি ফাইভ মিনিটস শেষ করছি কিছুক্ষণ আগে, ঠিক আছে। এই আমি এখানে বসেই বকবক করছি, ঠিক আছে। আমি মনে করি যে সেই ভিডিওটা যদি আপনারা দেখেন, দেখে কিন্তু এখানে বাস্তবিক কথাবার্তা বলছি, খুবই বাস্তবধর্মী কথাবার্তা, সেগুলো যদি দেখেন ভিডিওটা তাহলে ডেফিনেটলি এখান থেকে আপনারা হচ্ছে উপকৃত হবেন, হ্যাঁ। আপনারা হচ্ছে নিজে নিজের ভিতরে অ্যাওয়ারনেস বাড়াতে পারবেন, ঠিক আছে। আমি জাস্ট হচ্ছে পুরো পুরোপুরি একদম পুরোটাই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করছি, ঠিক আছে। তো এগুলো আর কি, এই জিনিসটা ওইটা করতে গিয়ে আমার হচ্ছে এখন ধরুন হচ্ছে আমি একটু ডিফারেন্ট মুডে চলে আসছি। আমি প্রথমে কিন্তু মাস্টার অফ রিসার্চ, আজকে আমি এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে মাস্টার অফ রিসার্চ, ঠিক আছে। এটা অনেকেই কোশ্চেন করছে আমাকে আগের ভিডিওগুলোতে দেখছি যে মাস্টার অফ রিসার্চের ব্যাপারে হচ্ছে আমাকে ভিডিও করতে বলছে যে মাস্টার অফ রিসার্চ যে ডিগ্রিটা সেটা কীভাবে নেওয়া যায় বা হচ্ছে সেটার জন্য আমাকে কী কী করতে হবে বা প্রফেসর কীভাবে how to manage the professor, ঠিক আছে, অ্যাজ ইউজুয়াল রিলেটিভ থিংস যেগুলো সেগুলো ব্যাপারে আমাকে ভিডিও করতে বলছে আর কি, ঠিক আছে। আমি যেহেতু মাস্টার অফ রিসার্চে আসি, ঠিক আছে। তো এটি আর কি এখন এটা শুরু করবো আর কি ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে আমার হচ্ছে অলরেডি কিন্তু আমি পঁচিশ মিনিট কিন্তু আমি অলরেডি বক বক করে ফেলছি, বুঝছেন। তো দুইটা পার্টে আমি ভিডিওটা করছি আর কি। ওইটা হচ্ছে বাঙালি কমিউনিটির যে ডার্কনেস সাইড, ঠিক আছে, darkness of the Bangali community in Australia. তো এটাই বুঝে নেবেন আর কি। আসলে আমি আর বক বক করবো না, এটার উপর কিছু বলবো না, অলরেডি বলে ফেলছি সেখানে। ওগুলো আপনার দেখে নেবেন, দেখলে আপনার হচ্ছে অ্যাটলিস্ট এখানে যদি কেউ যদি এখানে আসেন বা না আসলেও যদি আপনার যে ভিডিওগুলো দেখেন, আপনার ডেফিনেটলি এখানে আপনারা আমি আমি একটু হলেও আপনারা আমি কথা বলতে পারি, আপনারা মানে বলতে পারি এটা যে আপনারা এখানে একটু হলেও কিন্তু ধারণা পাবেন বা উপকৃত হতে পারেন বা আপনি নিজের মধ্যে কিছু চেঞ্জ আনতে পারেন, ঠিক আছে, এই ভিডিওগুলো দেখে। বা আপনার মধ্যে করে আপনি সেটা হচ্ছে আপনার মধ্যে করে নিজেকে সেটা আপনার নিজের মধ্যে হচ্ছে সেটা মানে বহন করতে পারেন, ঠিক আছে। এনিওয়ে দেখে নিন আর কি, এটা খুবই ভালো একটা ভিডিও ভিডিও হয়েছে আর কি। আমি বলবো যে প্রত্যেকটা স্টেজে হচ্ছে আমি এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে, প্রত্যেকটা হচ্ছে আমার লাইফ লাইফ হিস্ট্রি থেকে এক্সাম্পল দেওয়া, সুন্দর সুন্দর কিছু এক্সাম্পল দিচ্ছি, সেগুলো যদি আপনি দেখেন বা শুনেন আপনার ডেফিনেটলি ভালো লাগবে। এনিওয়ে তো এখন আমরা আমি চলে আসি, আমি অ্যাজ ইউজুয়াল বলি, আমি going back to the going back to my channel. My my name is Ferdous Alam, welcome back to my YouTube channel. My YouTube channel name is Engr Ferdous Alam in Australia. <laughs> Life study and work, work life and study, sorry study work and life. এটা হচ্ছে এটা আসলে আমার ইয়ে আর কি, আমার মানে বিশাল একটা নাম আর কি। আমার চ্যানেলের নামটা আসলে অনেকে সাজেস্ট করেছে ভাই চ্যানেলের নামটা শুরু করেন। যাই এনিওয়ে আমার কাছে যেহেতু এটা শুরু থেকে শুরু করছে এটা, তো এটা আমি চেঞ্জ করবো না, ঠিক আছে। যে নাম দিতে পারি হয়তো ফেরদৌস আলম দিতে পারি, ইঞ্জিনিয়ার ফেরদৌস আলম, এটা তো আমার ফেসবুক নাম আছেই, একটু ডিফারেন্ট স্টাইলে দিচ্ছি, যদিও নামটা অনেক বড় হয়ে গেছে। এনিওয়ে কিছু করার নাই, এটাই থাকবে, ঠিক আছে। তো এটা আগে it's Ferdous Alam back, welcome back to my YouTube channel, ঠিক আছে। আমি বা today I am going to talk about you know actually একদিন হচ্ছে আমার ইংলিশে একটা ই দেওয়ার দরকার ছিল, আমি একটা করবো আর কি, এটা আমি অনেক চিন্তা ভাবনা করতেছি যে আমি ইংলিশে পুরোটা কথাবার্তা ইংলিশে বলবো। তো টুডে কিছু ইংলিশ কিছু বাংলা থাকবে, যে টুডে I am গনা আছে কিছু কিছু যেমন অস্ট্রেলিয়ান ইংলিশ কিন্তু এখানে চেঞ্জ হয়েছে অনেক, বা এখানে কিন্তু তারা যেভাবে বলে আর কি, what I gonna do, ঠিক আছে। দেখেন একসাথে বলে যে আমি আসলে কি করতে যাচ্ছি, what I gonna do, ঠিক আছে।
ডিভাইডার, স্পেলিংগুলো আমার এত অ্যাট্রাক্ট করে আমাকে, ঠিক আছে? টুগেদার, ঠিক আছে, ডিভাইডার, আমার এখানে টুগেদার, আমার ডিভাইডার, কিন্তু এগুলো স্পেলিং মানুষের সাথে মিশলে, আপনার যে অস্ট্রেলিয়ান যে কালচার তাদের সাথে মিশলে আপনার এই জিনিসগুলো ইংলিশগুলো আপনার নিজের মধ্যে আসবে, ঠিক আছে? Anyway, welcome back to my YouTube channel, is Ferdous Alam. Uh, today what I'm gonna do, what I'm going to uh, discuss, that is uh, that is about completely about the Master of Research. Today I'm I'm I'll I, I'm going to discuss about the Master of Research, uh, how to manage the professor, and as well as how to uh, deal with the things that is completely relevant with the Master of Research uh, program. And uh, definitely uh, you have to uh, cross uh, the admission admission uh, admission line, admission admission process. So definitely you have to wait at least uh, four to five months for this actually. Huh? To get the Master of Research finally in your hand, you have to uh, complete at least uh, you have to wait at least four to five months to get back to enroll into the Master of Research program finally into the university or institute. ঠিক আছে, মানে বাংলা বলে দেয় আর কি, যেটা আসলে আপনার শুরুতেই আমি বললাম যেটা, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই হচ্ছে আপনাকে অ্যাটলিস্ট চার থেকে পাঁচ মাস সময় লাগবে ভাই এখানে, ঠিক আছে? এটা কিন্তু খুব টাইম কনজিউমিং ব্যাপার, এটা স্টেপে স্টেপে আপনার লেগে থাকতে হবে, ঠিক আছে? আপনার তো প্রথমেই যে স্টেপগুলো আসবে সেগুলো তো আমি বলবো। আমার মুখ মনে কিন্তু ধরে আসতেছে, আমি কিন্তু ভাই খাই নাই, আমি দুপুরে খাইছি অল্প করে, আমি ভাতও নিয়ে আসছি এখানে, খাবো আর কি। এনিওয়ে যে ভিডিওটা করে ফেলি আপনাদের জন্য, তারপরে খাবো আর কি। তো এটা হচ্ছে প্রথমে আপনার বলে নিলাম আগে যে আপনাকে এখানে ধৈর্য ধরতে হবে ভাই, ঠিক আছে? ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া ধৈর্য কিন্তু সবুরে কিন্তু শুধু মেয়া ফলে না ভাই, সবুরে কিন্তু মায়াও ফলে, ঠিক আছে? এটা কিন্তু আসলে বাস্তব। আমি একটা নাটক দেখছিলাম, এটা হচ্ছে মারজুক রাসেল, কয় দোস্ত সবুরে কিন্তু মেয়া ফলে না, সবুরে কিন্তু মায়াও ফলে, তো সবুর কর না, সবুর কর, জিগান মামা আমাকে জিগান, ঠিক আছে? তাই জিগান হ্যাঁ, সবুরে যারা হচ্ছে এখনো বিয়ে শাদী করেন নাই, সবুর ধরে সবুর করেন, সবুর করলে কিন্তু আপনার মায়া কিন্তু ফলে যাবে, ঠিক আছে? ভালো মায়া পাবেন। এনিওয়ে জীবনে সব ক্ষেত্রে সবুর করতে হবে, সবুর ধৈর্য ধরতে হবে, ধৈর্যের উপর কোনো কিছু নাই। ধৈর্যের ফলটা কিন্তু আসলে অনেক কাটা হয়, কাটা ধরতে হয়, কিন্তু সেটা কিন্তু খেতে খুবই খুবই মধুর, খুবই মিষ্টি। সেজন্য ধৈর্য ধৈর্য ধরা শিখতে হবে, যেটা যদিও হচ্ছে ধৈর্য বিভিন্ন সময় থাকে না, ঠিক আছে? এটা ধৈর্য ধরতে হবে, আল্লাহ কিন্তু ধৈর্য শিখতে ভালোবাসে। এনিওয়ে এটাই আর কি আপনাকে বললাম যে চার থেকে পাঁচ মাস অ্যাটলিস্ট আপনাকে এটা এই প্রসেসের লগে আপনার লেগে থাকতে হবে, ঠিক আছে? দেন হচ্ছে ফাইনালি আপনার মাস্টার অফ রিসার্চটা আপনার হাতে পাবেন, আপনার শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা বলে নেই মাস্টার অফ রিসার্চ আর কিছুই না, one and only master of research হচ্ছে অ্যাজ লাইক পিএইচডি। মানে আমি বলে নেই, এটা আমি কিন্তু অনেক গাড়াগাড়ি করছি এবং হচ্ছে অনেকের সাথে আমি কথা বলছি। এটা পিএইচডি এবং হচ্ছে পিএইচডি এবং হচ্ছে মাস্টার অফ রিসার্চ মধ্যে রিসার্চের মধ্যে খুব বেশি ডিফারেন্স নাই, মানে একই কালচার, একই রকম পড়াশোনা করতে হয়, ঠিক আছে? একই রকম টেকনিক মোটিভ থাকে এখানে। শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে মানে পিএইচডি হচ্ছে আপনার বাউন্ডলেস চিন্তা ভাবনা বা বাউন্ডলেস পড়াশোনা, ঠিক আছে? সেখানে কোনো নির্দিষ্ট কোনো টপিক থাকে না, যে কোনো টপিক নিয়ে আপনি কাজ করতে পারবেন, সেটা নিয়ে আগাইতে পারবেন, সেটা নিয়ে আপনি হচ্ছে ডেভেলপমেন্ট করতে পারবেন, রিসার্চ করতে পারবেন, ঠিক আছে? কিন্তু মাস্টার অফ রিসার্চ হচ্ছে ডেফিনেট একটা টাইম পিরিয়ড থাকে, ওটার ভিতরে টাইম পিরিয়ড থাকে, ডেফিনেট একটা হচ্ছে টপিক থাকে, সেই টপিকের উপর বেস করে আপনার হচ্ছে কিন্তু আপনার জিনিসগুলো আগাইতে হয়, সেটা টপিকটাকে হচ্ছে বিল্ড আপ করতে হবে এবং রিসার্চের যে কালচার যেটা আছে সেই কালচার অনুযায়ী কিন্তু আপনাকে সেটার মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে আপনাকে, ঠিক আছে? আমি কিন্তু সেটার মধ্যে এখন যাচ্ছি, ইনিশিয়াল স্টেজে আছি আমি। এখানে দেখবেন আমি যদি একটা কাগজে কলমে দেখাইতে পারতাম, আমার কিন্তু এখানে রিসার্চের যে কালচার আছে, ইনিশিয়াল ফেজ, ঠিক আছে, ইনিশিয়াল ফেজ সেটা হচ্ছে আপনার সিও সিওসি বলে আর কি, হ্যাঁ, বা কনফার্মেশন অফ ক্যান্ডিডেচার, সেটা কিন্তু আপনার ইউনিভার্সিটি থেকে এটা কনফার্ম করতে হবে। সেটা সেই জন্য আপনার লিটারেচার রিভিউ লিখতে হবে, হ্যাঁ, বিশাল আপনার যে টপিক থাকে রিসার্চের কথা বলতেছি, সেই টপিকের উপর হচ্ছে লিটারেচার, বিশাল লিটারেচার রিভিউ, মানে আপনার বাউন্ডলেস লিটারেচার, কোনো টাইম লিমিট নাই বা কোনো ওয়ার্ডের লিমিট নাই, at least ten thousand ten thousand words সেখানে থাকবে, ঠিক আছে, বুঝেন আপনি। তো এই আর কি, এভাবে আসবে, আস্তে ধীরে আসবে, এগুলো কিন্তু মেইন জায়গায় চলে আসছে, আমি ওখানে যাবো না। আমি হচ্ছে ইনিশিয়াল যে স্টেপ, ঠিক আছে, মাস্টার অফ রিসার্চের ব্যাপারে এটা কিছুই না, one and only master of research হচ্ছে অ্যাজ লাইক পিএইচডি ডিগ্রির মতোই আপনাকে সে পিএইচডি যেরকম পড়াশোনা করতে হবে, মাস্টার অফ রিসার্চে কিন্তু একইভাবে সেরকম পড়াশোনাটাই আপনাকে করতে হবে ভাই, ঠিক আছে, কিছু করার নাই। আমি যে বই নিয়ে বসছি, খাতা নিয়ে বসছি, আমাকে পড়াশোনার জন্য এখানে বসছি, ঠিক আছে, তার মধ্যে কিন্তু আমি ভিডিও মিডিও ভাই করতেছি, সময়টা আসলে অনেক এদিকে দিচ্ছি বেশি। যাই হোক, এনিওয়ে পড়বো, আসলে সারা রাত পড়বো, কালকে আমার সারাদিন বন্ধ। তো এটি আর কি। তো এখন ভিডিওটা সুন্দর করে করতে পারবো। এখন হচ্ছে প্রথম যে স্টেপ সেটা হচ্ছে আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে যে আপনার টপিক সিলেকশন, ঠিক আছে, আপনার যেই ব্যাকগ্রাউন্ডে থাকেন না কেন সবচেয়ে বেটার হয়েছে আপনি যদি ইঞ্জিনিয়ারিং রোলে থাকেন, ঠিক আছে। আপনি এটা বলতে পারেন ভাই খালি ইঞ্জিনিয়ারিং করেন, আপনি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কথা খালি বলেন, ইঞ্জিনিয়ারিং রোলে কিন্তু এগুলো বেশি হয়, ইঞ্জিনিয়ার বা মেডিকেল ডাক্তার, আপনার সায়েন্সের সাথে থাকতে হবে। সায়েন্স বলতে আপনার হচ্ছে science, technology, engineering and management, engineering and STEM আর কি, ম্যাথমেটিক্স, ঠিক আছে। স্টেম আপনার, আমি কিন্তু যখন রিসার্চটা করতেছি সেটা কিন্তু স্টেমের উপর, বা হচ্ছে science, technology, engineering and mathematics, এগুলো কিন্তু সবকিছু এখানে জড়িত আছে, ঠিক আছে। তো আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হয় সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার হচ্ছে সায়েন্স নিয়ে হচ্ছে আপনার রিসার্চ করতে হবে, হ্যাঁ। আপনি যদি রিসার্চের কিন্তু একটা এক্সপিরিয়েন্স লাগে, আপনার হচ্ছে এখানে ধরেন হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করে যদি আপনার অস্ট্রেলিয়া আসতে চান, আপনি যদি বলেন ভাই আমাকে মাস্টার অফ রিসার্চ কীভাবে নেওয়া যায়, তাহলে সেটা কিন্তু লাভ নাই, ঠিক আছে, সেটা আপনি বুঝবেন না বাল কিছু, ঠিক আছে। আপনার হচ্ছে সেই জন্য হচ্ছে আপনার আপনার প্রত্যেকটা জিনিসে কিন্তু রেলেভেন্সি লাগে, আপনার রেলেভেন্ট হচ্ছে আপনার এইজ লাগবে, আপনার হচ্ছে ম্যাচুরিটি লেভেল লাগবে, দেন হচ্ছে আপনি এটা নিয়ে চিন্তা করতে পারবেন। আপনি যদি এখন যদি আপনার সে একটা যদি ইন্টারমিডিয়েট পাস করে একটা পোলা যদি বলে যে মাস্টার অফ রিসার্চের ব্যাপারে কথাবার্তা বলি, সে কিন্তু কিছুই বুঝবে না, সত্য কথা। আর সে না ভার্সিটি লেভেলই বা ব্যয় করে নাই, সে মাস্টার অফ রিসার্চ বা মাল বাল কি বুঝবে? তাকে এলে আমি অন্যভাবে বলতে নিয়ে না, এগুলো যার সাথে বুঝাইলাম যে যেখানে যাকে যেটা দরকার সেখানে সেটা দেওয়া লাগবে, ঠিক আছে। এখানে আমি মাস্টার অফ রিসার্চ এখন যে ভিডিওটা করতেছি ডেফিনেটলি এখানে হচ্ছে ইন্টারমিডিয়েট পোলাপান দেখলে না কিছুই বুঝবে না, তাদেরকে তাদের জন্য এই ভিডিওটা না বলে নিলাম স্যার প্রথমে, ঠিক আছে। এটা হচ্ছে সেসব সেসব ক্যান্ডিডেট ক্যান্ডিডেটদের জন্য বা যারা হচ্ছে এখানে মাস্টার্স মাস্টার্স করে ফেলছে বা হচ্ছে মাস্টার্স করে ফেলেছে আরও বেশি কিছু, এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলে, বা যারা বেশি বেসিক্যালি বিশেষ করে অ্যাটলিস্ট ব্যাচেলর করছে, হ্যাঁ, তাদের জন্য আগে তারা যদি মাস্টার্স করতে চায় বা মাস্টার্স করতে গেলে মাস্টার অফ রিসার্চের এটা কিন্তু এখানে আসে, হ্যাঁ, তখন আপনারা তারা কিন্তু বুঝবে এই জিনিসগুলো, ঠিক আছে। তো এনিওয়ে, তো এটা হচ্ছে প্রথমে হচ্ছে ধারণা দিলাম যে মাস্টার অফ রিসার্চ কিছু না, মাস্টার অফ রিসার্চ এটা হচ্ছে আপনার যে কোনো একটা টপিকের উপর আপনি যদি ইঞ্জিনিয়ার হন, যেখানে এখানে হচ্ছে ইঞ্জিনিয়ারিং লেভেলে হচ্ছে আপনার যদি সেখানে হয়তো মাদার অফ ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে কোর লেভেলের ইঞ্জিনিয়ারিং যেগুলো আছে, হচ্ছে electrical engineering, mechanical engineering, civil engineering, C S E বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, এখানে অনেক কিছু আছে, ইটি ইঞ্জিনিয়ারিং, মানে অনেক অনেক ইঞ্জিনিয়ারিং কিন্তু ভাগ ভাগ আছে। মানে বলতে কথা বললাম যে ইঞ্জিনিয়ারিংয়ের যে সাবজেক্ট যেগুলো আছে সেগুলো যদি আপনার সেই ব্যাকগ্রাউন্ড যদি আপনার থাকে তাহলে ডেফিনেটলি আপনার এখানে সেই সেই রিলেভেন্ট ডিপার্টমেন্টের উপর বা সেই যে লাইনে আপনি পড়াশোনা করছেন সেটার উপর কিন্তু আপনার রিসার্চ করতে পারেন, হ্যাঁ, সেটা আপনার হচ্ছে সেই ক্যালিবারটা যদি আপনার থাকে ডেফিনেটলি আর সেটা কিন্তু গো থ্রু করতে পারেন।
মনে করেন আপনার চার বছর লেখাপড়া করছেন, হ্যাঁ, আপনার সেম আমি আমার কথা বলি, আমি হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করছি। তো সেটা হচ্ছে রুয়েট থেকে আমি পাস করেছি দুই হাজার বারো সালে। সে পাস করে বারোশো বারোশো বের করে মনে করেন ইঞ্জিনিয়ারিং হচ্ছে আমাকে থ্রি পয়েন্ট ফাইভ সিজিপিএ ছিল। হ্যাঁ, সিজিপিএ কিন্তু ভাই বুঝতে পারতেছেন ভাই কীরকম, মেকানিক্যাল থেকে কিন্তু সিজিপিএ করা অনেকটা ভাই, পড়াশোনা কিন্তু অনেক করছি ভাই, জীবনে সবই করছি ভাই, পড়াশোনা করছি, আবার হাসি ঠাট্টা মানে সবই করছি আর কি। এই জন্য হচ্ছে রেজাল্টটা হয়তো আর একটু ভালো হলে আমি কিন্তু আমি ফার্স্ট ক্লাস ষোলোতম ছিলাম ভাই, আমি রুয়েটে ফার্স্ট ক্লাস ষোলোতম ছিলাম। এই যে পড়াশোনা যতটুকু করছি এটা নিয়েও কিন্তু মানে একশো বিশ জনের ভিতরে ষোলোতম ষোলো নম্বর ছিলাম, ঠিক আছে। <laughs> সিজিপিএ মার্শাল্লাহ three point five zero C G P A, মানে এটা নিয়ে বের হয়েছে আমি, স্টিল এখন পর্যন্ত ক্যারি করতেছি, সারা জীবন থাকবে এটা। তো ডেফিনেটলি আমার কিন্তু আমার ভাই বুঝতে পারতেন আমার কিন্তু রেজাল্ট কিন্তু এটা কিন্তু হাইলাইট করা কিছু না, আমি জাস্ট বললাম আর কি, আপনারা হয়তো জানেন না আমার আসলে রেজাল্টটা কীরকম। আমার এসএসসিতে আমি three four point eight eight পাইছিলাম, সেটা এটা কিন্তু আমার মনে হয় আমি কিন্তু ফাইভ পাওয়ার জন্য খুবই ই ছিলাম, কিন্তু আমি হচ্ছে ম্যাথমেটিক্সে খারাপ করছিলাম। এনিওয়ে পাঁচটা দিয়ে প্লাস চারটা দিয়ে পাইছিলাম, তো ওইটাই ডেফিনেটলি আমাকে ফুলাইছে আর কি। তো এই জন্য হচ্ছে ইন্টারমিডিয়েট মাইরে দিচ্ছি। ইন্টারমিডিয়েট যদিও হচ্ছে গোল্ডেন প্লাস পাইনি, কিন্তু এ প্লাস। ইন্টারমিডিয়েট হচ্ছে জিপিএ ফাইভ পাইছি দুই হাজার সাত সালে। ওই সময় হচ্ছে পুরো বাংলাদেশে হচ্ছে টেন থাউজেন্ড এ প্লাস পাইছিল, একদম গোনা গোনা টেন থাউজেন্ড চাক্কা, তার ভিতরে আমি একজন ছিলাম, ঠিক আছে। আর এখন এ প্লাস দেখেন হচ্ছে বুড়ি বুড়ি ছয় লাখ সাত লাখ এ প্লাস হয়। এনিওয়ে তারপরে বলবো না যে এখানে হচ্ছে এ প্লাস প্রবলেম পাচ্ছে, ফা ফা পাচ্ছে, এটা পড়াশোনা করেই পাচ্ছে। এনিওয়ে তো এটি আর কি আমার রেজাল্ট হচ্ছে এসএসসি হচ্ছে ফোর পয়েন্ট এইট এইট আর ইন্টারমিডিয়েট হচ্ছে আপনার ফাইভ, ঠিক আছে, ফাইভের ভিতরে ফাইভ ফাইভ আউট অফ five. তারপরে হচ্ছে রুয়েটে চান্স পেলাম আমি হচ্ছে রুয়েট, কুয়েট, তারপর চুয়েট, এবং হচ্ছে আমি কিন্তু এটা একটা ব্যাক স্টোরি আছে, আমি হচ্ছে চার জায়গায় পরীক্ষা দিয়েছি, রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট এবং হচ্ছে টেক্সটাইল। এছাড়া কিন্তু আমি কোনো ফর্মুলা নেই ভাই, ঠিক আছে। আমার মানে মেইন বিষয় ছিল ইঞ্জিনিয়ারিং পড়া, এবং সেভাবে কিন্তু জীবনটাকে গড়াইছি, এবং হচ্ছে ফাইনালি আল্লাহ আমাকে আমার কিন্তু ইঞ্জিনিয়ারিং রোলটা আমাকে দিছে, বা আমি হচ্ছে সেই ডিপার্টমেন্টের উপর পড়াশোনা করতে পারছি, এবং হচ্ছে স্টিল এখন সেটা কিন্তু অ্যাডভান্স লেভেল পড়াশোনা করতেছি, ঠিক আছে। এনিওয়ে সেটা হচ্ছে ভিন্ন কথা, সেটা আমি রেজাল্টগুলো বললাম আগে। তারপর রুয়েট, রুয়েট থেকে হচ্ছে আমি Three point five zero C G P A নিয়ে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বের হয়েছি। সেটা কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যে আমি যেটা নিছি সেটা কিন্তু একটা বিশাল স্টোরি আছে ভাই, এটা আমি একদিন বলবো, আজকে না থাক, কেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিছি আর কি। আমার আব্বা বলছিল সিভিল ইঞ্জিনিয়ারিং নেওয়ার জন্য। এনিওয়ে আমার কিন্তু শুরুর দিকে মানে সবাই কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নেয় প্রথম দিকে, আমার দুশো চুরানব্বই পজিশন ছিল, ঠিক আছে। আট হাজার পরীক্ষা দিয়েছিলাম আমরা, আট হাজার ভিতরে দুশো চুরানব্বই ছিল পজিশন আমার, ঠিক আছে। একদম শুরুর দিকে আমার ভালো এনিওয়ে তারপরেও ভালো ছিল, কিন্তু আমি হচ্ছে আলটিমেটলি ইলেকট্রিক্যাল ছাড়া বাকি সবগুলো ডিপার্টমেন্ট আমি পাইছিলাম আর কি। কিন্তু আলটিমেটলি আমি মেকানিক্যাল নিছি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নেওয়ার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটা আমি আরেকদিন বলবো আর কি, এটা বিশাল আমার লাইফের সাথে জড়িত, তো বলবো আর কি। এনিওয়ে তো এটা গেল আর কি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থেকে, সেটা আমি three point five zero C G P A ছিল। তারপর হচ্ছে দু হাজার বারো সালে ফিফটিন অক্টোবর পাস করে বের হয়েছি। দেন হচ্ছে টেন ইয়ার্স জব করছি আমি, পুরোটাই হচ্ছে বেশি বেশিরভাগই হচ্ছে সিমেন্ট ইন্ডাস্ট্রি। হ্যাঁ, বসুন্ধরা সিমেন্টে ছিলাম হচ্ছে দশ বছর, সাত বছর, তারপর প্রিমিয়ার সিমেন্টের ম্যানেজার হিসেবে ছিলাম হচ্ছে আরও চার বছর, ঠিক আছে। লাফার্জ সিমেন্টে জব করছি। তারপরে ইন the mean time আমি হচ্ছে শুরুর দিকে প্রাণ আরএফএল বলতে পারি, সেটা কিন্তু একটা লাইফ স্টোরি, সেটা কিন্তু একটা মানে সবসময় মনে থাকবে আমার। সেটা হচ্ছে মানে একটা লাইক একটা ট্রেনিং সেন্টার। এনিওয়ে এটা শুরুর দিকে কিন্তু এই ধরনের কোম্পানি জব করে আপনি কিন্তু জীবনে অনেক কিছু শিখবেন, ঠিক আছে। অত নাইট করতে হয় কীভাবে, ঠিক আছে। যাই হোক এনিওয়ে থেকে বাংলাদেশে ছিলাম হচ্ছে পাঁচ মাস, তিন মাস বা চার মাস। তারপর হচ্ছে আর একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ছিলাম, সিপি বাংলাদেশ কোম্পানি। আমরা যদি প্রোফাইলটা ঘাটেন দেখবেন ওখানে লেখা আছে C P Bangladesh company limited, Charoen Pokphand, ঠিক আছে। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা কোম্পানি, বাংলাদেশের চিটাগাংয়ে আছে মিশরেতে, সেখানে কিন্তু আটটা ইন্টারভিউ হয়েছে আমার, ঠিক আছে। <laughs> এটা কিন্তু আমার দিয়েছেন সাতটা আটটা ইন্টারভিউ দেওয়ার পরে ইংলিশে সব ইন্টারভিউ হয়েছে, দেন হচ্ছে চাকরিটা হয়েছিল আমার, মানে অফিসার ইঞ্জিনিয়ার, সেই দুই হাজার তেরো সালের কথা বলতেছি। যাই হোক, ওইটা সাইডে দিয়ে কিন্তু আমি তিন মাস সাইডে দিয়েছি, অনেক স্টোরি আছে, কারণ আমার রিলেভেন্ট ডিপার্টমেন্ট পাচ্ছিলাম। তারপর হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আমি যেখানে পাইলাম, যে লেভেলটা প্রথম শুরু করলাম সেটা হচ্ছে আমার বসুন্ধরা সিমেন্ট। বসুন্ধরা সিমেন্ট আমার হচ্ছে সাত বছর চাক্কা ধরে রাখেন। তারপর হচ্ছে প্রিমিয়ার সিমেন্ট হচ্ছে আমার তিন বছর, ঠিক আছে, চার বছর। তারপর হচ্ছে অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে আমি লাফার্জ সিমেন্টে ছিলাম দুই মাস। এনিওয়ে, এগুলো কিন্তু আমার লাইফ, আমার জীবনের কিন্তু এক্সপিরিয়েন্স, ঠিক আছে। আপনি চাইলে আপনি দেখতে পারেন, আমার কিন্তু এখানে পুরোটা কিন্তু ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে ছিলাম, পুরোটা সিমেন্ট ইন্ডাস্ট্রি, ঠিক আছে। সিমেন্ট ইন্ডাস্ট্রিতে কিন্তু যে পরিমাণ ইকুইপমেন্ট আছে, এবং হচ্ছে আমি কিন্তু দুইটা প্রজেক্ট করছি এখানে, বা আমি ভার্টিক্যাল রোলিং মিল, অনেক কিছু কথাবার্তা অন্য দিকে চলে যাচ্ছে, কিন্তু বলতে হবে এগুলো। ভার্টিক্যাল রোলিং বা সিমেন্ট প্রোডাকশন দুইটা মিল আছে, ভার্টিক্যাল রোলিং মিল হচ্ছে বল মিল। আমি কিন্তু ভার্টিক্যাল রোলিং মিলটা আমি দুইটা প্রজেক্ট করছি, হ্যাঁ। বসুন্ধরা সিমেন্টে যদি হচ্ছে ফুল পাই না, কিন্তু তারপরেও কিন্তু ভালো ভাইটাল পার্টগুলো পাইছি, কমিশনিং, ইলেকশন কমিশনিং এর কমিশন তো পুরোটা পাইছি, ইলেকশনটা হচ্ছে পুরোপুরি পাই নাই, কিন্তু প্রিমিয়ার সিমেন্টে একদম পুরো শুরু থেকে কমিশনিং, ইলেকশন সবই পাইছি। আমি কিন্তু ম্যানেজার হিসেবে কিন্তু সেখানে ছিলাম এবং হচ্ছে সেগুলো কিন্তু ডিলও করছি এবং অলরেডি সেখানে চলতেছে, ঠিক আছে। সেটাই আর কি, যে আমার লাইফে দুইটা প্রজেক্ট করছি, দুইটাই কিন্তু আমি সাকসেস, ঠিক আছে। তো এইগুলো কিন্তু আমার হচ্ছে রিসার্চ ব্যাকগ্রাউন্ড হিসেবে যদি ধরেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এগুলো আসবে। যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে যদি আপনার রিসার্চ করতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার এই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু এখানে ভাইটাল ভাই। আমাকে কিন্তু রিসার্চটা দিছে কিন্তু এই এক্সপিরিয়েন্সের বদলতে, বুঝতে পারছেন? তো এটা অনেক কথা কথা বললাম, এখন আপনাকে এগুলো হয়তো বা থাকা লাগবে না, এটা ছাড়াও কিন্তু আপনার এক্সপিরিয়েন্স ছাড়াও কিন্তু আপনি রিসার্চে অ্যাপ্লাই করতে পারবেন। সেটা ডেফিনেটলি আপনার হচ্ছে যে প্রজেক্টগুলো করছেন লাইফে, হচ্ছে যে যে বা আপনার যে পড়াশোনা করছেন করছেন সেগুলোর উপর আপনার প্রপোজাল লিখতে হবে, ঠিক আছে। আমি কিন্তু আমার যে টপিক যেটা, সেটা হচ্ছে application of alternative fuel for waste heat recovery and energy generation in cement industry decarbonization, a cogeneration approach. এটা হচ্ছে আমার টপিকটা, হ্যাঁ। দেখেন এখানে কিন্তু সবই কিন্তু সিমেন্ট ইন্ডাস্ট্রি, এখানে পাঁচটা কিওয়ার্ড পাবেন, সেটা নিয়ে আমি কাজ করতেছি। যেমন হচ্ছে প্রথম হচ্ছে আপনার ডিকার্বনাইজেশন, মানে আপনার সিমেন্ট ইন্ডাস্ট্রির যে পরিমাণ হচ্ছে কার্বন এমিশন হয়, সেটা হচ্ছে কীভাবে হচ্ছে decarbon, how to decarbonize the cement industry, সেটা হচ্ছে প্রথম আমার মেইন জিস্ট এখানে। এর সাথে রিলেভেন্ট রিলেভেন্সি আসবে, যেমন হচ্ছে এখানে হচ্ছে ওয়েস্ট হিট রিকভারি, ওয়েস্ট হিটটা হচ্ছে কীভাবে রিকভার করা হচ্ছে, সেটা হচ্ছে প্রসেসের কাজে লাগাতে পারেন, সেটা একটা টার্ম। তারপর হচ্ছে আপনার এনার্জি জেনারেশন কীভাবে করতে পারেন ওয়েস্ট হিটের কাজে লাগায়। তারপর হচ্ছে এখানে আসবে হচ্ছে আপনার ইফিসিয়েন্সির ব্যাপারটাগুলো আসবে, ঠিক আছে, যেহেতু ইফিসিয়েন্সি আপনি ডেভেলপ করতে পারেন, প্রসেস ইফিসিয়েন্সি, প্রোডাকশন ইফিসিয়েন্সি। তারপর এখানে হচ্ছে অল্টারনেটিভ ফুয়েল, ঠিক আছে, আপনার যে ফুয়েলটা ইউজ করতেছে সেটাকে কিন্তু আপনার হচ্ছে যে পরিমাণ খরচ হচ্ছে বা হচ্ছে সেটা যে পরিমাণ কার্বন এমিশন হচ্ছে সেটাকে রোধ করতে গেলে ডেফিনেটলি আপনাকে অল্টারনেটিভ কিছু চিন্তা করতে হবে, সেটা হচ্ছে অল্টারনেটিভ ফুয়েল। এখানে এগুলো কিওয়ার্ড আমার। তারপর হচ্ছে আপনার কো জেনারেশন একটা ওয়ার্ড আছে এখানে, এগুলো আমার কিওয়ার্ড আর কি, এটা আপনার বুঝবেন না, এগুলো আস্তে আস্তে আসবে। যাই হোক, এখানে কিওয়ার্ডগুলো ধরলে আপনি সবই কিন্তু দেখবেন এখানে পুরোটা হচ্ছে আমার সিমেন্ট ইন্ডাস্ট্রি, আমার মাথায় কিন্তু সিমেন্ট ইন্ডাস্ট্রি ঘুরতেছে। ভাই জব করছি দশ বছর, পুরোটা সিমেন্ট, এখন কিন্তু রিসার্চ করতে সেই সিমেন্টের উপরে। দেখেন রিলেভেন্সি দেখেন আমার এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কিন্তু দশ বছর জব করছি, সেটা কিন্তু সিমেন্ট ইন্ডাস্ট্রিতে আমার হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আসি ছিলাম, আমার স্টিল এখন পর্যন্ত কিন্তু আমি সেটা নিয়েই কিন্তু ঘাটাঘাটি করতেছি। সেটা কিন্তু অ্যাডভান্স লেভেলে আমি কিন্তু আমার নলেজ গ্যাদার করা, এগুলো কীভাবে হচ্ছে রিপোর্ট লিখতে হয়, কীভাবে হচ্ছে সেটা এক্সপেডাইট করতে হয়, সেগুলো কিন্তু আমি এর সাথে লেগে আছি, হ্যাঁ, এটি আর কি। তা আপনার যে সে পছন্দ বা আপনার যদি এক্সপিরিয়েন্স নাও থাকে, কিন্তু আপনি কিন্তু যে ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, সে মনে হয় আপনার সিভিল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন, ঠিক আছে, ঠিক আছে, সেক্ষেত্রে সিভিলের যে যা যা পড়ছেন বা যে এরিয়াটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে সেটার উপর হচ্ছে আপনার রিসার্চ প্রপোজাল লিখতে হবে, ঠিক আছে, প্রপোজাল, রিসার্চ প্রপোজাল।
এটার জন্য হচ্ছে ইনিশিয়ালি আপনার যেটা করতে হবে ভাই, আমি যেটা করছি, আমার কিন্তু এখানে রেফারেন্সটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে ভাই, গলা শুকায় যাচ্ছে। রেফারেন্স এই জন্য বললাম, এটা আমি ভিডিওটা পজ দিয়ে পজ দিয়ে আরেকটা ভিডিও দেবো, ষোলো মিনিট হয়ে গেছে, এটা পজ দিয়ে পজ দিয়ে একটা সেকেন্ড ভিডিও করবো আমি ইনশাল্লাহ।